আকর্ষণ করে নিচ্ছে এটা যে যেকোনো জিনিস আকর্ষণীয় করে তোলে মানুষের সামনে করে দেয় আল্লাহ তালক করিমে বলেছেন যে শয়তানের কাজ হচ্ছে সে মানুষের কাছে খারাপ জিনিসগুলো সুশোভিত করে তোলে দেয় আর মানুষ এটা গ্রহণ করে নেয় নাস্তিকবাদ এমন একটা জিনিস যেটা কখনো এটা ব্যাপকতা প্রসার লাভ ব্যাপকতা লাভ করেনি আলহামদুলিল্লাহ কিন্তু নাস্তিকবাদের পৃষ্ঠপোষকরা সেটাকে ব্যাপকতা লাভ করার জন্য বর্তমানে উঠে পড়ে নেমেছে এবং তারা বিভিন্ন ইউনিভার্সিটি দখল করে নিয়েছে বিভিন্ন শিক্ষায়ত অনুযায়ী তাদের অধীন চলে গেছে বেশিরভাগ বড় বড় শিক্ষকরা এখন নাস্তিক এবং বেশিরভাগে তার নাস্তিক প্রচার করার জন্য নাস্তিকবাদ প্রচার প্রসার করার জন্য সেভাবেই তারা উত্তর আছে যারা নাস্তিকবাদ নাস্তিকবাদে তাদের সাথে একজোট হবে না তাদের

এরা যেমন এই দেশে নাসিক অত্যাচার করেছে এদের মতো হাজার হাজার আসিফ মাহিউদ্দিন বর্তমানে আসিফ মাহিউদ্দিন বর্তমানে বাংলাদেশে আছে এরা কারা এরা যে বুদ্ধিজীবী শ্রেণী তথাগতিত এরা নাস্তিকতা প্রচার করতেছে প্রসার করতেছে এবং তথাগতি ইউনিভার্সিটি টিচারদের একটা বিরাট অংশ বিরাট অংশ নাস্তিক প্রচার নেমেছে এদের দেখবেন আবার কখনো তাদেরকে সময় মতো ঈদের নামাজও পাবেন জুমার নামাজও কখনো পাবেন কখনো আবার দেখবেন কোনো অনুষ্ঠানের মধ্যে তারা খুব হাজির

fetna da ke zai

ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ভাবে কসরত করতে চান বেরিয়ে গেছে অলরেডি এবং অনেকে ঘর করতে চায় না সমাজ ব্যবস্থার পরিবর্তন তারা চিন্তা করতেছে এখন তারা নারীবাদী সমাজ বানাবে নারীবাদী সমাজ তো কোনো কিছুই না এটা একটা আকাশ আর কিছুই না তারা সেটা করতে চায় এবং এর মাধ্যমে তারা যেটা করতে চাচ্ছে হচ্ছে পুরোপুরি ইসলাম থেকে নিজেকে খোলস খোলস খোলো ইসলামের ইসলামের আহ ইসলামের ইসলামের খোলস খোলে ফেরা তাদের গাত শরীর থেকে সেটাই তারা চাচ্ছে এবং এটার মাধ্যমে তারা খুবই এগিয়ে গেছে এই অবস্থা এবং আর হিন্দুত্ববাদ যেটা বিশেষ করে যারা ইসলাম নামে যে সমস্ত ফেত্না বের হয়েছে এবং যার মাধ্যমে আজ আমাদের বাচ্চাদের পর্যন্ত তারা শিখাচ্ছে এবং তারা হিন্দুত্ববাদ শিখাচ্ছে তারা এই কৃষ্ণ নাম শিখাচ্ছে বিভিন্ন হিন্দুদের মূর্তি মূর্তি বা তাদের সমস্ত পর্ব সেগুলোতে একাকার হয়ে যাওয়া শেখাচ্ছে এসবই হচ্ছে বড় ধরনের ফেতনা এবং এই ফেতনার ক্ষেত্র থেকে বাঁচার জন্য আমাদের আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথম কাজ হচ্ছে ছোট কাল থেকেই আমাদের সন্তানদের মধ্যে আল্লাহ তালার আল্লাহ রবকে আমার তিনটি মৌলিক নীতি আমাদের জানাতে প্রথমত আমার রবকে আমার দিন কি আমার আমার তিনটি জিনিস অবশ্যই জানাতে হবে এই তিনটি যেটি কবর যে তিনটি জিনিসের প্রশ্ন উত্তর আপনাকে কবর দিতে হবে বিশ্বাস করেন আপনি এই তিনটি জিনিস আপনাকে জানাতে হবে এবং তাদেরকে নাস্তিকবাদ সম্পর্কে জানাতে হবে নারীবাদীদের সর্বশেষ পরিণতিতা জানাতে হবে এবং হিন্দুদের অসারতা এবং হবে এবং হিন্দুদের যে সমস্ত আছে কিছুই নয় এগুলি আপনাকে বুঝাতে হবে প্রথমত নাস্তিকবাদী যে সমস্ত জিনিসগুলো আছে তাদেরও কোনো অস্তিত্ব বলতে তাদের কোনো প্রমাণ করতে কিছু নেই তারা হচ্ছে তাদের তারা কোন জিনিস দিতে চায় তাদেরকে জিজ্ঞাসা করতে হবে তারা কোন জিনিস দিতে চায় ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সেখানে তাদের কাছে কোন কিছু পছন্দ না হলে তারা টেনে উঠে পড়ে নামে তাদেরকে জিজ্ঞাসা করা ঠিক আছে আপনি নাস্তিকবাদী একটা বিজিএম ব্যবস্থা আমাকে দেখান তো কি রকম পরিপূর্ণ একটা চিত্র দেন তারা কখনো দিতে পারবে না কারণ হচ্ছে তাদের কাছে কোন কিছুই নেই নাস্তিকতা কোনো জ্ঞানের নাম নয় ইজন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে কাফেররা বলতো ও কাল মাহি ইল্লা হায়াতুন দুনিয়া ইনহি ইল্লা হায়াতুন দুনিয়া মউত ওয়াহইয়া উমরুহুন মাবরুতিন দুনিয়ার জীবনে আসি আমরা আবার পুনরুত্থিত হব না এই বাসিয়ার মরী আল্লাহ তাহলে হচ্ছে মহিলা হম বিদায় কেমন এটা কোনো জ্ঞানের কথা না জ্ঞানের কথা না জানো যা অজ্ঞ যা হেল মূর্খ এদের সাথে তর্ক করা যায় না কারণ যাহে কোনো তর্ক প্রয়োজন নাই এদেরকে ওদেরকে সরাসরি বলতে হবে যে তোমরা কি চাও এটা বলো কোন কোন জিনিস তোমাদের চাওয়া প্রয়োজন দেখতে কিরকম হতে চাও দেখবেন যা চাওয়া সবগুলি হচ্ছে নিকৃষ্টতম চাওয়া এবং সবগুলি কোনো বিবেক সুস্থ বিবেক সেটা চাইতে পারে না ওরা কি চায় জানে নাস্তিকরা যে সবগুলি হাইওয়ার মত হবে গরু ছাগলের মতো জায়গা জায়গায় শুয়ে থাকবে রাস্তাঘাটে পথে ঘাটে ঘাটে এবং মার মার ছেলে কোনো পরিচয় থাকবে না বাবা মেয়ের কোনো পরিচয় থাকবে না এবং রাস্তাঘাটে ফেলে আর বাচ্চা একটা গরু ছাগলের মতো বড় হবে এরপরে পুরুষে পুরুষে বিয়ে হবে নারীতে নারীতে বিয়ে হবে জায়গা জায়গায় দুনিয়ার আঁকা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্টতম কাজগুলো হতে থাকবে আর তারা সবাই বাহাবা দিবে কেউ মদ খেয়ে পড়ে থাকবে কেউ জিনা করে রাস্তার মধ্যে কোনো মধ্যে আটকে থাকবে কেউ মানুষ

এক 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 নীতি মধ্যে পারেন এবং তার কাছে কোনো কিছুই আসলে তার কাছে নেই সে সব নিজে সবাই সবাই আছে এবং দোষ খুঁজে বেড়ায় কিন্তু সে যে কি করতে চায় সে নিজেও জানে না এটা হচ্ছে মাস্তিককে বড় সমস্যা এই মাস্তিক কোনোদিন নিজেরা কোনো বই দেখতে পারবে না কোনো নিজেরা কোন একটা কি রকম চায় পারবে না হ্যাঁ দেখাইছে তারা সেই প্রফেসর দ্বারা জিজ্ঞাসা করা হোক তারা কি তাদের মেয়েদেরকে চায় যে কোনো পুরুষে নিয়ে যায় যে কোনো জায়গায় তারা ভোগ করে বসে তারা পছন্দ করবে না তাই স্ত্রীদেরকে যদি নিয়ে যায় সে কিন্তু রাজি না এবার তো হচ্ছে সেও কিন্তু ভিতরের ভিতরে বুঝে কিন্তু মুখের ভিতরে শয়তানি করছে এই জন্য নাস্তিক আস্তিক আসলে এবং দুর্মুখী এবং তারা কাজে বলে সম্ভব তৈরি করা এবং মানুষকে দিন থেকে দূরে সরিয়ে দেওয়া দিন ধর্ম তাদের কাছে কিছুই নয় এই জন্য সমস্ত দিন ধর্ম করা নাস্তিকদের বিরুদ্ধে দাঁড়ানো এটা কর্তব্য এবং বুঝানো কর্তব্য এবং বাচ্চাদের মধ্যে যারা যে দিন আছে তারা তার দিনের কথা অবশ্যই বাচ্চাদের মধ্যে আগে থেকে তুলে ধর যাতে করে নাস্তিকবাদের মধ্যে দিকে কেউ না যেতে পারে বর্তমান নাস্তিকবাদ একটা বড় চিত্র আছে তারা শুধু ইসলামের বিরুদ্ধেই নামে আর কোনো তাদের বিরুদ্ধে নামে না

আসবে সাহবাহ দিনের উপর ছিলেন কোনদিন তারা সামান্য তোমার জিনিসকে রাজি ছিলেন না কিন্তু পরবর্তী এই সময়ে সে মুসলমানের যে অবস্থা হয়েছে তারা একজন মুসলিম সে ছোট কাউ থেকে সর্বোচ্চ ডিগ্রি পর্যন্ত গ্রহণ করে কিন্তু সেই ইসলাম সম্পর্কে জানে না আল্লাহ সম্পর্কে জানে না আল্লাহ আল্লাহ তালা সম্পর্কে অধিকাংশ মানুষ সেই জানে না দিন সম্পর্কে জানে না জানে না অথচ তারা মুসলিম দাবি করে এরকমদের যেকোনো সময় তাদেরকে করে দিতে পারে যে মাস্তিকদের বিরুদ্ধে দাঁড়াতে হলে আমাদেরকে দিন শিখতে হবে দিন জানতে হবে প্রথমত আল্লাহ সম্পর্কে জানতে হবে রাসুল সম্পর্কে জানতে হবে দিন সম্পর্কে জানতে হবে জানার পরে সে যেটা চেষ্টা করি কোনো এটা জানতে হবে জানার পরে তখন স্যার মনে হলো যে নাস্তিকরা আমাদেরকে বিভিন্নভাবে ভুল পথে নিয়ে যাচ্ছে এবং তারা আমাদেরকে আহ সঠিক তথ্য না দিয়ে ভুল তথ্য দিচ্ছে এবং মিথ্যাচার করে বেড়াচ্ছে কারণ নাস্তিকদের মূল অস্ত্র হচ্ছে মিথ্যাচার তারা কি করবে দুর্বল বর্ণনা শুধু সব সময় সামনে আসবে নামবে আর সুস্থ যে সমস্ত বর্ণনার মধ্যে শরীর তথ্য তুলে ধরে সেটা তারা নিবে না তারা নিবে এমন একটি বর্ণনা যে বর্ণনাটির মধ্যে তারা তাদের মতো করে ব্যাখ্যা অপব্যাখ্যা করতে পারে কারণ আর তাদের যেহেতু একটা বিরাট বাহিনী আছে এবং তাদের যেহেতু সহযোগী আছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো বিভিন্নভাবে তাদের সহযোগিতা করে আছে অন্যদের সাথে তাদের লাগার কোনো প্রশ্ন তারা অন্যরা ভালো মানুষ সাথে কথা বললে তারা এটাকে উঠে দিতে পাঁচ মিনিট দেরি করবে কোনো কাজ না কারণ তারা কথা কথা খুব ভালোই কাটাকাটি করতে পারে আমার সাথে একজন যোগাযোগ করে বললো যে আপনার সাথে আমাকে কথা বলবে আমি আমি নাস্তিকের সাথে কথা বলবো না সে কি বললো আমার ওই নাস্তিকের সাথে কথাটা কেটে দিয়েছে বললো যে কথা বলবো না কথা বলবো না এটা হচ্ছে কতটুকু তারা মানে একবারে মানে তথ্য সন্ত্রাস করার বুঝতে পারেন আমি যেটা বলেছি এটা অর্ধেক কেটে বা কেটে দিছে এরা তো হচ্ছে এটাই তারা করে যে সব সবসময় নাস্তিকদের হচ্ছে তারা যেহেতু নিজেরা জিততে চায় তারা কখনো হক নিতে চায় না সুতরাং তারা যে কোনো সময় আমাদের অন্যায় কাজটাই তারা করবে আমরা তো আমাদের কথা কাটাকাটি করবো এটা তাদের কাজ এই জন্য তার সাথে বসার কোনো ইয়া হয় না তাদের তাদের সমস্যাটা আমাদের বুঝতে হবে তারা যে সমস্ত সম্ভবগুলো তৈরি সেগুলো উত্তর আমাদের সন্তানদেরকে জানাতে হবে আগে থেকেই যাতে করে তারা বুঝতে পারে যে এরা নাস্তিকরা হচ্ছে সমাজের সবচেয়ে নিকৃষ্টতম জীব এবং পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম জীব হচ্ছে এরা কোনোদিন কোথাও তারা জায়গা পায় না এবং শুধুমাত্র নাস্তিকরা শুধু ওই সমাজে যেতে পারে যে সমাজে তারা আসলে নাস্তিকতা থাকতে পারে আর যারা নারীবাদী আছে এই গোষ্ঠী আসলে কিছুই না এরা কি চায় জানেন নারীবাদী যদি নারী হতো একটা দুর্ভাগ্যবাসী নারীবাদী হচ্ছে পুরুষরা এটা বিরাট গোষ্ঠী পুরুষ নারী নিজের কে নারীবাদী দাবি করছে এরা নিজেরা নারীর মত কেন জানেন নারীবাদী কেন হয় নারীবাদী হচ্ছে ওই হতে পারে একজন মানুষ যে নারীর অধিকার নিয়ে আলোচনা করছে এটা হতে পারে নারীর অধিকার ইসলাম যা দিয়েছে এটা তারা নিজেরা খোঁজ নেয়নি অথবা তারা চিন্তা ভাবনা ইসলাম যা দিয়েছে এটাও নেব না আমরা সমান সমান হব কিন্তু তারা নিজেরাও জানে ভালো করে জানেন যে সব জায়গায় সমান হতে পারে না সব জায়গায় তারা পারে না একজন নারীকে যদি দেওয়া হয় যে ঠিক আছে তুমি একটা লাশ কাঁধে করে নিয়ে যাও দফন করে আসেন কোন নারী পক্ষে এটা করা সম্ভব না কারণ তার তার যে শারীরিক যে কাঠামো এবং তার যে অন্তরে যে অবস্থা সে কখনো সেটা সহ্য করতে পারবে না তাহলে আপনি বুঝতে পারেন পুরুষের জন্য যে কাজ নারীর জন্য একই কাজ কখনো হতে পারে না এবং যারা করছে তারা নারীকে নারী হয়ে জুলুম করছে এই পুরুষরা যারা নারীবাদী নাম দিচ্ছে তারা নারীদেরকে জুলুম করছে নারীদেরকে ঘর থেকে বেরোতে তাদের উপর কষ্ট লাগা দিচ্ছে আমি একজনকে রেখেছি সোহান আমি আমার ওয়াইফ যাচ্ছিলাম গাড়ি গাড়িতে করে দেখলাম রাস্তার মধ্যে আছে তারা চাকরিতে যাবে দাঁড়িয়ে আছে আমার স্ত্রীকে বললাম যে দেখো তুমি গাড়িতে করে যাচ্ছ আমার পাশে বসে এটা সম্মানের নাকি ওখানে দাঁড়িয়ে এই লম্বা লাইনে দাঁড়াবে যারা চাকরি করবে দুপুরে আসবে আবার রান্না করবে খাবে সারাদিনটা করবে আবার পরের দিন আবার দৌড়াবে কোনটা ভালো নারীদেরকে যারা কষ্ট নিয়ে করতে চায় নারীদের কষ্ট দিতে চায় তারা শুধুমাত্র পুরুষ নারীবাদী হয় পুরুষ নারী মহিলা যারা নারীবাহী হচ্ছে না যে তারা কোন দিকে যাচ্ছে এবং তারা মনে করে যে ইসলাম উত্তম তারা দিতে পারবে কিন্তু তারা সেই যে সেই ব্যবস্থাপনা কখনো সম্ভব না শুধুমাত্র দাবির মুখে আছে সমালোচনার মুখে আছে ইসলামের তারা নিজেরা কোনো ভালো কোনো সলিউশন দিতে পারবে না যেটা দিবে এটা হয় দেখবেন যে এমন লোকদের থেকে আসছে মাস্তিকদের থেকে সেটা আসছে এবং তারা আসলেই নারীদেরকে ভোগ করতে চায় সেজন্য তারা বের করে করতে চায় এই যে যে মত যেমন বলে তোমাকে পাহারা সেরকম তারা এই নারীদেরকে বের করে তারা আজ সমস্যায় লিপ্তি করতে চায় অধিকাংশ এখন দেখবেন যে এরা নারীদেরকে বের করে প্রগতির নাম দিয়ে বের করে আর তাদেরকে ভোগ করে এর ফলে নারীদের তাদের যখন জীবনে সর্বস্ব হারিয়ে যায় তখন তারা কিছু বলার থাকে না তখন তারা আবার

অশান্তি এবং অমানবিক এবং নির্যাতনের সমস্ত নারী গোষ্ঠীকে এরা বুঝে না আসলে কোনটা হক হবে আবার তারা বুঝেন বলেই তিন নারীদেরকে যেটা তার জন্য প্রযোগী সেটা ব্যবস্থাপনা করে দিয়েছেন কিন্তু এরা মনে করে যে সেটা তার সাথে অন্যদিকে তাদেরকে নিয়ে যাবে উপরের দিকে নিয়ে যাবে আসলে তাদেরকে তার মানুষের কাছে নিয়ে যাচ্ছে আর হিন্দুত্ববাদের ফেতনা তো আছেই যেটা আপনি বলেছেন সেটা হচ্ছে যে হিন্দুত্ববাদটা এমন অবস্থায় দাঁড়িয়েছে কেউ হিন্দুত্ব হিন্দুত্ব কেউ গ্রহণ করবে না এটা ভালো করে বুঝে তো কি করবে যে মানুষদেরকে হিন্দু ধর্ম থেকে বের করে হিন্দুদের ধর্ম তো সম পার্বণ সর্বস্ব ধর্ম করে ফেলবে হিন্দুদের কাজ হচ্ছে পর্বন এবং কেন কতটুকু শাস্তি পাবে আর এটা কারণ হচ্ছে তাদের দ্বন্দ্ব বিভেদ আছে তাদের বিভেদ আছে এগুলির মধ্যে তাদের গানের গানটা হচ্ছে তাদের একটা বেদের অংশ তাদের একটা আবাদতের অংশ নাচ হচ্ছে তাদের একটা আবাদতের অংশ সাজসজ্জ করে রাস্তায় রাস্তায় ঘুরা তাদের আবাদতের অংশ কপালে লাল লাগাইয়ে বিভিন্ন রকমের অঙ্গ সেজে পুরুষদের লোভনীয় দৃষ্টি আকর্ষণ করা এটা তাদের ধর্মের অংশ হয়ে গেছে সেটাকে এই যারা এটা করতে চাচ্ছে তারা চাচ্ছে সমস্ত পৃথিবীর মানুষদেরকে তারা এইভাবে তারা তাদের মতো করে তুলবে এটা সবই হচ্ছে এইগুলি হচ্ছে সবই হচ্ছে তাদের একটা পরিকল্পনা চরিত্র করার জন্য বিভিন্ন রকমের কারসাজি একজন ইমানদার কখনো এগুলিতে জড়িত হতে পারে না তাদেরকে বোঝাতে হবে প্রথম দিন থেকেই নারীদেরকে বুঝাতে হবে পুরুষ ছেলে পুরুষদের বুঝাতে হবে যে এদের পেত না কত গভীরে এবং তারা কি চায় কিভাবে তারা চায় ইসলাম ইসলাম থেকে মানুষদের দেখ করে অন্য কিছু তারা কিন্তু পারে না ইসলাম বিরুদ্ধে তারা সবসময় খবর ভ্রস্ত থাকে এবং ইসলাম বিরুদ্ধে দাঁড়ানোর জন্য তারা একটা হয়ে যায় এবং কাফের মুশ্রে চত্বা সবগুলি একসাথে হয়ে যায় আর কুফের মিল্লা মিল্লার আহেদা কাফেরা সবই একই মিল্লা তারা ইসলাম বিরুদ্ধে গেলে দেখবেন সব এক হয়ে যায় হিন্দু বৌদ্ধ হয়ে যাবে কেন হবে কারণ এই জন্য যে তারা ইসলাম বুঝতে দাঁড়াতে পারে এক হয়ে যায় তাদের নিজেদের কোন ক্ষতি হোক বা না হোক ইসলাম বিরুদ্ধে দাঁড়ানোর জন্য তারা সবাই এক হয়ে যায় এবং একটা গোষ্ঠী এটাকে প্রমোট করে এর অর্থ হচ্ছে যে এরা আসলেই ইসলাম ভূমিটা এক একটা করছে এই জন্য এদেরকে এদের ফেতনা থেকে আমরা সাবধান করতে হবে মানুষকে বলতে হবে বুঝাতে হবে জিনিসটা আপনারা জানেন বর্তমানে অনেকগুলো ফেসবুকে বের হয়েছে অনেকগুলোতে আপনারা দেখেন যে দোয়া করতেছে অর্থাৎ তারা প্রার্থনা করতেছে তাদের প্রার্থনা আছে প্রার্থনা করতেছে যে তারা এপার বাংলা এপার বাংলা ওপার বাংলা এক দেখতে চায় এই দেশে ওই দেশের সাথে ভারতের সাথে একসাথ দেখতে চায় এবং তারা বিভিন্ন কর্মকাণ্ডে তারা এই দেশের থেকে আমাদের থেকে এই দেশের মানুষ ভালো না বাসে তারা হিন্দুদের থেকে বা ওই দেশের মানুষদেরকে বেশি ভালোবাসছে তারা সেভাবে প্রচার করতেছে এবং কোনো গোপন গোপনীয়তা কিছু নেই এবং এর মধ্যে ইন্ডিয়ান দিচ্ছে কিছু আহ কিছু লোকে ইন্ধন দিচ্ছে যারা বিভিন্ন এরা সবই কিন্তু ইসলাম নেমেছে এই বিষয়গুলো আমাদের সন্তানদের বোঝাতে হবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে হবে এবং আমাদের নিজের মধ্যে আলোচনা করে সে বিষয়ে তাদেরকে সাবধান করতে হবে বিষয়টি খুব ভয়াবহ আল্লাহ আমাদেরকে ঘটনা থেকে বাঁচাতে দান